আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি the ভিউজে। আপনাদের সাথে আছি আমি ফারজানা হাসিন। ইরানের সরকারি বার্তা সংস্থা ইরনা জানিয়েছে, ইসরায়েলি হামলায় নিহত দুই মিডিয়া কর্মী হলেন নিমা রেজাপুর এবং মাসুমে আজিমি। খবরে বলা হয়েছে, রেজাপুর ছিলেন একজন নিউজ এডিটর এবং আজিমি ছিলেন আইআরআইবি সম্প্রচার সংস্থার সচিবালয়ের একজন কর্মী। এর আগে ইরানের রাষ্ট্রীয় টেলিভিশন প্রেস টিভি ভবনে হামলা চালায় ইসরায়েল। ইসরায়েলি বাহিনী তেহরানে অবস্থিত আইআরআইবি ভবনে হামলায় সরাসরি সম্প্রচার হঠাৎ বন্ধ হয়ে যায়। হামলার আগে ইরানের সরকারি টিভি চ্যানেল ও রেডিও অদৃশ্য হতে যাচ্ছে বলে হুমকি দেন ইসরায়েলের প্রতিরক্ষামন্ত্রী ইসরায়েল কাৎজ। তেহরানের রাষ্ট্রীয় সম্প্রচার মাধ্যমের সদর দপ্তরের আশেপাশের বাসিন্দাদের সরে যাওয়ার নির্দেশ দেয় ইসরায়েলি বাহিনী। পরে ইসরায়েলের প্রতিরক্ষামন্ত্রী ওই হুমকি দেন। এদিকে ইরানের ইসলামী বিপ্লবী গার্ড বাহিনীর এয়ারোস্পেস ইউনিট তাদের নতুন একটি আত্মঘাতী ড্রোন উন্মোচন করেছে। নতুন ড্রোনটির নাম শাহেদ 107। সোমবার নতুন এ আত্মঘাতী ড্রোনটি উন্মোচন করা হয়। ইরানি সংবাদ মাধ্যম তাসনিম নিউজ এজেন্সির এক প্রতিবেদনে জানিয়েছে, বিশেষভাবে নির্মিত শাহেদ 107 ড্রোনটি এক পিস্টন ইঞ্জিন চালিত। ড্রোনটি 1500 কিলোমিটারেরও বেশি দূরত্ব অতিক্রম করতে সক্ষম। ধারণা, শাহেদ 107 ড্রোনটি ইরানের সামরিক প্রযুক্তিতে একটি উল্লেখযোগ্য অগ্রগতি এবং ভবিষ্যতের যুদ্ধে তা গুরুত্বপূর্ণ ভূমিকা রাখতে পারে। মধ্যপ্রাচ্যের উত্তেজনার মধ্যে ইরান জানিয়েছে, ইসরায়েলের ওপর তাদের নবম দফার ক্ষেপণাস্ত্র ও ড্রোন হামলা শুরু হয়েছে এবং এই আক্রমণ চলবে ভোর পর্যন্ত। এখন ইসরায়েলে মধ্যরাত। ইরানের রাষ্ট্রীয় গণমাধ্যমে ইসলামিক রেভলিউশনারি গার্ড কর্পসের এক মুখপাত্রের উদ্ধৃতি দিয়ে এই তথ্য জানানো হয়। এদিকে ইসরায়েল দাবি করেছে, তারা ইরান থেকে ছোড়া একাধিক ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র শনাক্ত করেছে এবং তা ভূপাতিত করার জন্য আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা সক্রিয় করা হয়েছে। ইরানের ইসলামী রেভলিউশনারি গার্ড কর্পস বলেছে, এই হামলা ইসরায়েলের আগ্রাসনের যথাযথ জবাব। ইরানের ব্যাপক ক্ষেপণাস্ত্র ও ড্রোন হামলার মধ্যে ইসরায়েলের হাইফার বেসামরিক তেল শোধনাগারে বড় ধরনের ক্ষতি হয়েছে, যেখানে তিনজনের প্রাণহানিও হয়েছে। তেল আবিবের আকাশেও আলোর ঝলকানি দেখা গেছে, সেখানে বাজছে সাইরেন। শুক্রবার থেকে চলমান সংঘাতের ইসরায়েলের আঘাতে ইরানে এখনও পর্যন্ত 220 জনেরও বেশি মানুষ নিহত হয়েছে, যাদের মধ্যে অন্তত 70 জন নারী ও শিশু। অপরদিকে ইরানের হামলায় ইসরায়েলি নিহত হয়েছে অন্তত 20 জন। এরই সাথে শেষ করছি সংবাদ। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন আর নিরাপদে থাকুন। খোদা হাফেজ।